জয় রাধে। জীবনের বেশিরভাগ সময় আমরা নিদ্রায় কাটাই, তার অর্ধেক সময় আমোদ প্রমোদ বিনোদনের মধ্যে কাটাই এবং অবশিষ্ট সময় দুশ্চিন্তা, কর্মচিন্তা কাজ করে কাটাই। জীবনের রহস্য কী, উদ্দেশ্য কী, তা বুঝতে পারি না। কেবলমাত্র অর্থকে জীবনে প্রাধান্য মনে করে সেই অর্থ সঞ্চয়ের জন্যই জীবনের পরমায়ুকে নিয়োজিত করি। ভগবানকে, ভগবত ধামকে, ভক্তিকে এইসব জানার চেষ্টা করি না। হরিগুরু বৈষ্ণবের চরণাশ্রয় করে হরি ভজন করে জীবন ধন্য করার অভিলাষ করি না, কারণ আমাদের মনের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের যে ঘনান্ধকার নেমে এসেছে, সে অন্ধকারের মধ্যে আমরা পথ হারিয়ে ফেলা এক একটি পথিক। ফলে এই সংসাররূপ ঘনঘোর জঙ্গলের মধ্যেই ঘুরে বেড়াচ্ছি কামক্রোধের পথে, কামক্রোধের ঘনান্ধকারে পড়ে আমাদের জীবন কেবল অশান্ত এবং দুঃখময় হয়ে উঠছে। এহেন পরিস্থিতিতে কোনো কোনো সুকৃতিবান তারা ভগবানের ভক্তের সঙ্গ করে, তাদের সঙ্গে বিশ্বাস স্থাপন করে মনকে কৃষ্ণময় করে তোলার সাধনা করে।
সাধনা ছাড়া কখনোই সাধ্য অর্থাৎ ইষ্টবস্তু লাভ হয় না। ভগবান যদি আমার সাধনার বস্তু হয়ে ওঠে, তাহলে আমাকে সেই সাধ্য স্বরূপ ভগবানকে লাভ করতে শ্রবণ কীর্তন আদি সাধনা করা অবশ্য প্রয়োজন। প্রতিটা মহাত্মাগণ সাধনার মধ্য দিয়ে মনুষ্যত্বকে দেবত্ব, দেবত্ব থেকে ভগবান পার্শ্বদত্তে উন্নীত করে জীবন ধন্য করেছে। আজ আমরা মায়িক অর্থ, বৈভব, প্রাচুর্য, প্রতিপত্তি, সম্মান, উচ্চ পদ লাভ করে নিজেদের পারমার্থিক পরিচয় ভুলে যাই। আমরা যে কৃষ্ণের নিত্য দাস, ত্রিকাল সন্ধ্যা প্রভুর নাম করা যে আমাদের কর্তব্য, এই প্রকৃত সত্যগুলোকে আমরা আজও বুঝতে পারি না। তাই জীবন ধন্য হচ্ছে না। জীবন কেবলমাত্র ভোগের গহ্বরে পড়ে কেবলই কষ্ট লাভ করছে। তাই সর্বতভাবে আমরা ভগবানের শরণাগ্রহণ করতে পারছি না, তার উপর বিশ্বাস রাখতে পারছি না। এটাই আমাদের দুঃখের প্রধান কারণ। আসুন আমরা এই পবিত্র অবসরে ভগবানের চরণ কমলের বিশ্বাস স্থাপন করে এই মানব জীবন এবং যৌবনকে ধন্য করার চেষ্টা করি। বলো নাগরাজ।